নিজ হাতে বানিয়েছিলাম কোয়েল পাখি এবং মুরগির জন্য ব্রুডার। বেশ কিছুক্ষণ হলো তার মধ্যে থেকে হট্টগোল শোনা যাচ্ছে, মনে হচ্ছে ভিতরে তারা যুদ্ধ লেগে গিয়েছে। তোদের তো সুন্দর একটা বর্ডার বানিয়ে দিয়েছিলাম, তবু এমনটা করলি। দেখুন বাবুর বডিটা এদিকে পড়ে আছে, তারা টেনে টেনে এদিকে নিয়ে আসার চেষ্টা করেছে, বাট তার মাথা নিজ দেশে পড়ে আছে। তাদের বর্ডারের নিচে হালকা একটা সুড়ঙ্গ আছে, যা কিন্তু খালি চোখে বোঝা যাচ্ছে না। বাবু তো হয়তো বা সেখানে পা রেখে ঘুমানোর চেষ্টা করেছিল, আর সেই সুযোগে তারা টেনে নিয়েছে। মরা বাচ্চাকে আমি টেনে টেনে বাহির করতে পারছি না, আর তারা তাজা বাচ্চাকে এমনটা কিভাবে করলো সেটা কিন্তু আমার মাথায় ঢুকছে না। ওফ, তাদের ভাইকে তাদের নিজের দেশে ফিরিয়ে আনার জন্য দেখুন তারা কত আপ্রাণ চেষ্টা করছে। তোরা কি আমাকে হেল্প করছিস? তোদের হরকত তো দেখে তা মনে হচ্ছে না। তোদের তো আমি অনেক ভালো মনে করেছিলাম, তোরাও তো দেখি মহাশিকারী। তারা এই সুন্দর বাবুটার সঙ্গে এমন করে কি পেলো তা আমি বুঝতে পারলাম না। দেখুন তারা আবার নতুন শিকার ধরার জন্য কিভাবে চেয়ে আছে, বাট তাদেরকে আর সুযোগ দেবো না। এবার বর্ডারের নিরাপত্তা আমি একটু বৃদ্ধি করব।